আজকে সবাইকে জানাই শুভ সন্ধ্যা। এই যে নারকেল গুড় দিয়ে সন্দেশ বানানো হচ্ছে। একটা নারকেল কুড়ে নিয়েছি, কড়াইতে আড়াইশো গ্রামের মতো গুড় দিয়েছি, দিয়ে ভালো করে নাড়ছি। নাড়তে নাড়তে একদম যখন চিট আসবে তখন নারকেলটাকে দিয়ে দিব। এখন ভালো করে নেড়ে নিচ্ছি। দশ দশ মিনিট নাড়ার পরে ভালো করে দেখতে হবে হাত দিয়ে চিটটা এসছে কিনা। চিট যদি এসে থাকে তাহলে নারকেলগুলোকে দিয়ে দিতে হবে। এইভাবে ভালোভাবে নাড়তে হবে। এই যে চিট চলে হয়ে এসছে, এবারই এবারই নারকেলটা দিয়ে দিব তার উপরে। নারকেলটা দিয়ে ভালোভাবে নাড়ব।
আঁচটা কম, আঁচটা কম।
আঁচটা কমিয়ে দিয়েছি। ভালোভাবে নাড়ব। নারকেল নারকেল গুড় ভালোভাবে মিশিয়ে নিব। ঠিক রাখার ঠিক রাখার জন্য একটু ঘি দিয়ে দিব, দেশি ঘি। এবারে ধীরে ধীরে হয়ে আসছে, হয়ে এলে নামিয়ে নিব। এই জল জল ভাবকে মারতে হবে, একদম শুকনো করে নিতে হবে। শুকনো করার পর যখন খুন্তিতে চিটিয়ে যাবে তখনই বুঝতে হবে যে এটা হয়ে গেছে। তারপরে একটা পাত্রে ঢেলে নিব, ঠান্ডা করব। ঠান্ডা করার পরে যে যেরকমভাবে খাবে শেপ করে গোল গোল করে বানিয়ে নিব। এটাতে কাজু কিশমিশও দেওয়া যায়, আমি দিব না কারণ সায়নী খাবে না, সেই জন্য আমি দিচ্ছি না। আপনারা চাইলে দিতে পারেন। এই যে এবারই হয়ে এসছে, এবারে গ্যাস বন্ধ করে দিব, দিয়ে নামিয়ে নিব। এই যে নামিয়ে নিয়েছি। ঠান্ডা হলে যে যেরকম খাবেন, ছোট বড় আকারে বানিয়ে নেবেন। এরকম বানিয়ে খাবেন, দেখবেন খুব সুন্দর লাগবে খেতে।
এই যে নামিয়ে নিয়েছি, নামিয়ে ফ্যানের কাছে ঠান্ডা করার জন্য রেখেছি। এই যে ঠান্ডা হয়ে এসছে। এবার এই যে গোল গোল আকারে বানিয়ে নিচ্ছি, দু পিস বানিয়ে নিয়েছি, এই যে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বড় বড় করেও বানিয়ে নিতে পারেন। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিব। বাই।